হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি শিশির চলে আসলাম Honor বাংলাদেশের পক্ষ থেকে। Honor বাংলাদেশে কি কি অফিসিয়াল ফোন আপনারা পেয়ে যাচ্ছেন এবং কোন মডেলটির ঠিক কত টাকা প্রাইস, এই ডিটেলস নিয়ে শর্টকাট একটি ভিডিও তৈরি করলাম। তো ভিডিওর প্রথমেই বলে দিই, অনারের ফার্স্ট অফিসিয়ালি স্টার্টিং প্রাইসটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ এগারো হাজার টাকায় Honor এক্স ফাইভ বি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এই প্রোডাক্টটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। Honor এক্স ফাইভ বি চার চৌষট্টি, নাইনটি হার্জ রিফ্রেশ রেট কিন্তু এটাতে রয়েছে। আর এক্স ফাইভ বির পরবর্তীতে অর্থাৎ সেকেন্ড ফোন যেটা হচ্ছে Honor X five B plus, যেটার প্রাইসটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো হাজার টাকায় চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এক্স ফাইভ বি প্লাসটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি আরেকটি মডেল দেখাই যেটা থার্ড অপশনে থাকবে, অর্থাৎ প্রাইসের দিক থেকে তৃতীয় পর্যায়ের ফোনটা হচ্ছে Honor X six B. X six B মোটামুটি বাংলাদেশের এই মুহূর্তে পনেরো হাজার টাকার ভিতর বেস্ট কোয়ালিটির বা বাংলাদেশে পনেরো হাজার টাকার সেরা ফোন বলা যায়, যেটা এই বাজেটে বিশেষ করে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর এর সাথে থাকছে পাঁচ হাজার দুইশো এমএএইচ বিগ ব্যাটারি, পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পের বিগ ব্যাটারি থাকছে, সাথে thirty five watt Honor super fast charger কিন্তু রয়েছে, যেটার প্রাইস চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ এক টাকা কম পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন X five B, Honor X five B. আর এর পরবর্তীতে আরেকটি মডেল দেখাই, যারা বিশের ওইদিকে একটু ফোন নিতে চাচ্ছেন, বিশ বাজেটের একটু বেশি, বর্তমান মূল্য বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকার ভিতর আপনারা যে মডেলটি পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে এত সুন্দর প্রিমিয়াম ডিজাইন এবং সুন্দর লুকিং এ Honor X seven C. X seven C আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইন এবং লেদার বডি, এটা ভেগান লেদার ইউজ করা আছে। কালার আছে বেশ কয়েকটা, ডেফিনেটলি আমার এটা বেশি ভালো লাগে, এই জন্য এত সুন্দর কালারটাকেই পুশ করলাম বা বললাম। তো এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকার ভিতরে যারা নিতে চান তারা কিন্তু এক্স সেভেন সিটা নিতে পারেন। আর এর পরবর্তীতে যে মডেলটা দেখাবো, বর্তমানে স্লিমেস্ট, বাজারে যতগুলো স্লিম ফোন আছে তার মধ্যে এটা অন্যতম একটি slim phone, Honor X eight B. X eight B বাংলাদেশের প্রথম পাঁচশো বারো স্টোরেজের তিরিশ হাজার টাকার ভিতর first phone, Honor X eight B, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম স্টোরেজ, পাঁচশো বারো হিউজ। তো তারা কিন্তু এটা নিতে পারেন। এটার লুকিং কিন্তু একদম গর্জিয়াস একটি লুকিং। আর এই ফোনটা একশো আট megapixel camera, main camera set up, সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের আপনার পোর্ট্রেট শুট ইউজ করা আছে সেলফিতে, এবং এটা সেলফি ফ্ল্যাশ লাইট কিন্তু ইউজ করা আছে। আর এটার ডিজাইনটা পুরোটাই বলা যায় অ্যাপেলের মতো ডিজাইন। যদিও অ্যাপেলকে প্রশংসনীয় বা অ্যাপেলকে কম্পেয়ার এই টাইপের আমি কিছুই বলছি না, তবে অ্যাপেল ফোন সবাই পছন্দ করে, সবাই জানে ওয়ার্ল্ডের সেরার মধ্যে সেরা ফোন। তো এই ডিজাইনটা, এটা ব্যাজেললেস একটি ডিসপ্লে। ব্যাজেললেস ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু প্রিমিয়াম একটা ফিল দেয়, বিশেষ করে ডিসপ্লেতে। ডিসপ্লেটা আপনার বড় মনে হয়, ভালো লাগে, দেখতেও সুন্দর এবং চালিয়েও মজা পাওয়া যায়। ডিসপ্লের ক্ষেত্রে পাঞ্চহোল কাটআউটের ডিসপ্লে দেখতে খুবই সুন্দর, প্রিমিয়াম লাগে এটা দেখতে। এর পরবর্তীতে নতুন আরেকটি মডেল দেখাই, যেটা বর্তমানে মার্কেটের সেরা একটি product, Honor X nine B. X nine B সম্পর্কে জানা না এমন কাস্টমার বা এমন ফোন সম্পর্কে উৎসুক জনতা খুব কমই আছে। Honor X nine B five G, যেটার প্রাইস পূর্বের প্রাইসের থেকে বর্তমান প্রাইস কিন্তু অনেক কম। পূর্বে প্রাইস ছিল তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একচল্লিশ হাজার টাকায় কিন্তু Honor X nine B officially পেয়ে যাচ্ছেন Snapdragon seven gen one processor দিয়ে এবং পাঁচ হাজার আটশো এমএএইচ এর বিগ পাঁচ হাজার আটশো মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি থাকছে, একশো আট megapixel camera. X nine B নতুন করে পরিচয় করে দেওয়ার মতো প্রোডাক্ট না। এক্স নাইন বি সম্পর্কে আপনারা সবাই জানেন, শক্তপোক্ত মজবুত একটি প্রোডাক্ট, যেটা মার্কেটের বেস্ট কোয়ালিটির। যারা এই ফোনটা নিয়েছে বা বিগত সময় জানে, অবশ্যই তারা এক্স নাইন বির পাওয়ারফুল বা প্রসেসর বা performance, everything is king Honor X nine B. আর এর পরবর্তীতে আরেকটি কিং প্রোডাক্ট নিয়ে আলোচনা করি। বর্তমানে মার্কেটে সবার চর্চার শীর্ষে এবং সবার হাতে হাতে যে ফোনটা অনারে রয়েছে, যারা বিশেষ করে ক্যামেরা লাভার, যারা আমার মতো এরকম ভিডিও করতে ভালোবাসেন এবং যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্যই কিন্তু অনার দুইশো প্রোডাক্ট। অনার দুইশো বেস্ট ক্যামেরার প্রোডাক্ট, পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতর বাংলাদেশের সেরা ক্যামেরার ফোন অফিসিয়ালি অনর দুইশো। হরফ করে বলার মতোই একটা জিনিস, যেটা এই বাজেটে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরার সাথে রয়েছে ওআইএস, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যেটা মেইন ক্যামেরাতে কিন্তু আপনার ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন এবং সেলফিতে পঞ্চাশ megapixel main selfie camera use করা, যেখানে ওআইএস রয়েছে এবং এখানেও আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন। এছাড়াও পঞ্চাশ মেগাপিক্সেলে টেলিফটো লেন্স আলাদাভাবে ইউজ করা আছে। ওই যে বললাম, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য এই টেলিফটো লেন্সটার কাজটা কিন্তু আপনারা ভালো মতো নিতে পারেন। সচরাচর টেলিফটো লেন্স কিন্তু লাখখানিকের নিচে পাওয়া মুশকিল হয়ে যায়, অফিসিয়ালি ফোন তো থাকেই না অনেক কোম্পানির। তো সেক্ষেত্রে এখানে টেলিফটো লেন্সটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর টুয়েলভ মেগাপিক্সেল অর্থাৎ বারো মেগাপিক্সেলে আপনারা কিন্তু এখানে ম্যাক্রো ক্যামেরা এবং বারো megapixel ultra wide angle camera সুবিধা পাচ্ছেন। একজন কাস্টমারের ক্যামেরা ফিচার যতগুলো প্রয়োজন অনর দুইশো ক্যামেরা ফিচার সবগুলো দিতে এবং সবগুলো লেন্স দিতে সক্ষম, সেই জন্যই অনর দুইশো ক্যামেরার বিষয়ের জন্য ক্যামেরা কিং বলা যায়। তো এই প্রোডাক্টটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বর্তমান প্রাইস উনষাট হাজার নয়শো নিরানব্বই, ষাট হাজার টাকার ভিতরে। এরপরে আমাদের আরেকটি মডেল দেখাই, সেটা হচ্ছে অনর দুইশো প্রো। অনর দুইশো প্রো যেটা রয়েছে, অনর দুশো থেকে একটু সাকসেসর আপডেট, সেটাতে আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। আর লাস্ট আরেকটা মডেল আমি দেখাবো, যেটা হচ্ছে মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলের একটি product Honor Magic V three, যেই প্রোডাক্টটার প্রাইসটা হচ্ছে অফিসিয়ালি দুই লাখ উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ছিল অনর বাংলাদেশের সব কয়টি অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট প্রাইস। যারা বাজেট কমন পড়ে গেছে, অর্থাৎ এগারো হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ বিশ হাজার টাকার ভিতরে যারা যারা ফোন নিতে চাচ্ছেন অনার কোম্পানির বা যেই বাজেটে চাচ্ছেন, তারা আর দেরি না করে আজই চলে আসবেন আমাদের কাছে। অনারের সকল স্মার্টফোন কিন্তু স্টক অ্যাভেলেবল এবং প্রত্যেকটা মডেল সরাসরি এক্সপেরিয়েন্স করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শপের location Bogura Rana Plaza, level five, shop name New Gadget Point, shop number zero seven zero eight. আমি শিশির আছি অনার বাংলাদেশের পক্ষে, আপনারাও থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।